যারা কলিজা ভিজিয়ে গান শুনতে চান, হোম থিয়েটারের একটা ফিল পাইতে চান, নতুন স্টক চলে আসছে। একেবারে কলিজা ভিজিয়ে যারা মিউজিক শুনতে চান, এই যে নতুন stock TZ Sony home theatre DAV TZ140, TZ140 300 ওয়ার্ডের হোম থিয়েটার 5:1। আমরা ভিডিওর মাঝখানে এটা আনবক্সিং করে খুলে দেখিয়ে দিব ভিউয়ার্স। তো যারা নিতে চান কোথায় আসতে হবে, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ফুল ঠিকানাটা হচ্ছে ঢাকা জাতীয় ষ্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43, সনি ব্রাভিয়ার শোরুম, শপ নাম্বার 43, জেনারেল ইলেকট্রনিক্সে চলে আসবেন ভিউয়ার্স। তো হিউজ পরিমাণ রেডি স্টক আছে কিন্তু, এই যে এই মাত্র এই প্রোডাক্টগুলো নামলো, এইখানেও মোটামুটি ভালো একটা কোয়ান্টিটি আছে, তারপরে এই পাশটাতে আছে, আর আমাদের গুডাউনে তো আলহামদুলিল্লাহ আছেই। তো যারা নিতে চান আমি একটু আনবক্সিং করে কিন্তু দেখায় দিব। তো ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান ঠিকানাটা তো আমি বলেই দিলাম। আর যারা অনলাইনে ওভার ফোনে পারচেজ করতে চান কোনো সমস্যা নাই, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত যে কোনো সময় ফোন দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ, নামাজের সময় ছাড়া। তো যারা নিতে চান আলহামদুলিল্লাহ জানুয়ারি মাস জুড়ে, যেহেতু জানুয়ারি মাসে বাণিজ্য মেলা চলে, আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বাণিজ্য মেলার জন্য আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট রাখছি। TZ 140-এর উপরে TZ140 এই মডেলটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা। স্টক থাকা পর্যন্ত ইনশাল্লাহ এই প্রাইসে পাবেন। জানুয়ারি মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে, জানুয়ারির পরে হয়তো আবার নতুন আপডেট প্রাইস আসবে। আর এগুলা যেহেতু ভিউয়ার্স অনেকে ভুল বোঝে যে ভাই ওই ভিডিওতে দেখলাম 14,500, এখন কেন 16,000 চাচ্ছেন। আসলে এগুলা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে আসে, সব সময় কিন্তু প্রাইস একরকম থাকে না, এটা ডিপেন্ড করে সিচুয়েশনের উপর, আমরা কি দামে কিনতে পারি বা ডলার কারেন্সি কখন কোন রেট থাকে, অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। তো এই জন্য এইগুলা প্রাইস কিন্তু সবসময় একরকম থাকে না। এখন জানুয়ারি মাস 2026, পুরো জানুয়ারি জুড়ে পেয়ে যাচ্ছেন অনলি 14,500 টাকা। আমরা ফাইনালি কিন্তু একটা আনবক্সিং করেই দিলাম। এই যে চমৎকার চমৎকার, এখানে এই যে সনির কিন্তু লোগোটা এখানে একেবারে খোদাই করা দেওয়া আছে, সুতরাং কপি 2 নম্বর বা ডুপ্লিকেট এরকম কোনো ভয় নাই। 2 নম্বর প্রমাণ করতে পারলে আমাদের তো বলাই আছে 10 লক্ষ টাকা পুরস্কার আছে। খুবই চমৎকার এই যে স্পিকারগুলা, অসাধারণ একটা প্রোডাক্ট। যারা নিতে চান ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। একেবারে সনির সাউন্ড লাভার যারা, এই যে এখানে সনি কথাটা লেখা আছে, চমৎকার। এই যে ফুল সেটআপটা আমরা ফাইনালি কিন্তু আনবক্সিং করে দেখিয়ে দিলাম ভিউয়ার্স।
সাথে কিন্তু আপনারা এরকম অরিজিনাল রিমোটটা, এই যে সনি লেখা রিমোটটাও পেয়ে যাচ্ছেন। দুর্দান্ত একটা সাবউফারটা দেখেন। আসলে প্রথমেই বলছিলাম ভিডিওতে যে কলিজা ভিজিয়ে যারা মিউজিক শুনতে চান, এই যে এখানে 5টা স্পিকার মোট, এই যে আমি একটু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। চমৎকার। এগুলা কিন্তু আপনারা কম্পিউটারও সেট আপ করতে পারবেন, বা অনেক শোরুমে, বিভিন্ন বড় বড় শোরুমগুলাতে বাটা, অ্যাপেক্স, বে বা বিভিন্ন ধরনের showroom, Chinese restaurant, Thai restaurant, Japanese restaurant, বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে কিন্তু বাংলাদেশে এই ধরনের মিউজিক সিস্টেমগুলো সেট আপ করে, বা বড় বড় শোরুমে কিন্তু এই ধরনের মিউজিক সিস্টেমগুলো সেট আপ করে। এখানে কিন্তু রিমোট কন্ট্রোলও পেয়ে যাচ্ছেন। এই যে ফাইনালি সাবউফারটার যা লুকটা মাশাআল্লাহ, একেবারে মাইন্ড ব্লোয়িং একটা লুকস। চমৎকার এই প্রোডাক্টটা পেতে হলে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে ভিজিট করতে হবে, ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43। এটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট বা সচিবালয় বরাবর আসলেই ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট পেয়ে যাবেন। তো এরকম আনকমন আনকমন প্রোডাক্ট আর কি কি মডেল নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিও কমেন্টসে আপনারা কমেন্টস করে দিবেন, কমেন্ট বক্সে কমেন্টস করে দিবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এরকম আনকমন আনকমন প্রোডাক্টগুলার আনবক্সিং রিভিউ দিতে। তো যারা নিতে চান ভিউয়ার্স, 300 ওয়াট কিন্তু এটা টোটাল ওয়াট হচ্ছে 300 ওয়াট, 300 ওয়াট। এই যে এখানে কি কি ফাংশন আছে বা কি কি আপনারা পাচ্ছেন এটার মধ্যে ইন ডিটেইলস এখানে একটা মিনি ফিচার দেওয়া আছে। তো খুবই কিউট স্পিকারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই কিউট, খুবই কিউট। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। 14,500 টাকা পেয়ে যাচ্ছেন পুরো জানুয়ারি মাস জুড়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।